এর লাগে তো তোমারে ডাকি, তোমার ভিতরে মানবতা বোধ আছে। আমি একা ডাকতাম না তোমারে ডেইলি ডেইলি।
দেখে তামার
এইটাও ইয়া সরতাটা দিয়া বোন, এইটাও ইয়া করছেন রে ভাই, এইটাও ইয়া করছেন, এটাও ভাঙি
তামার এটা আছে না, আমার কাছে তামার
এই যে এইটা দেখি দেখি।
না গো, রবে রবে
করবে তামার
রবে।
হ্যাঁ,
আমার কাছে নাই।
এটা কি আনছে রে? হইছে নি, হইছে নি, দেখো তো, হইছে নি, হ্যাঁ, হইছে নি, দেখো।
মা গইছে গো।
সেই সেই লাগতেছে।
ও বাবা রে,
না গো, টিকটক করতে ভালো লাগবো গো।
ঠিকঠাক করো গো।
ঠিকছে না তো গা?
এটা ভাই তুমি একটু ফানে দিও। হ্যাঁ।
বেশি বটলা না বো।
না, ইয়ে করে দেবো, ছোট করে দেবো।
হ্যাঁ,
বাড়িতে ফেরিওয়ালা আসলে যা হয়, ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন।
না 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 নি ভাই,
আসলে আপনারা দেখলে অনেক মজা পাবেন। আর ভিডিওটা মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছে।
দেও না আমার আঙ্গুল হলে তোমরা ডাকে। স্বাস্থ্যবান
ওইগুলো তো বেশি অংশ মেয়েদের মানে অনেকটা চয়েসফুল, তার জন্য আর কি ভিডিওটা করা।
আঙ্গুলের পেট রাখতে হবে আংটি
ডাকেননি?
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আঙ্গুলটা এটা
ধন্যবাদ, সবাই ভালো।
মাংস থাকতে
লইতাম নি যা।
কি হয়েছে দেতে
কি ও মাই গো, এটা তো বুটকাচার বাইরে
160।
হ্যাঁ, দিলাও দিলাও
হইতা।
তখন এক কথা কইব, বসলে দিবা গুনশো আর না বসলে দিবা কি আর ডাকতাম না তোমারে।
আবার তুমি ঘুরে কিন্তু আবার তোমার আইতে হইব।
200 কত? 200 অগুলশো 200।
দেখি ওই আংটিটা দেখি,
ওই না।
এটি শুরু দেওয়া ওটা আমারে বড় হয়ে গেছে কি একবার।
ওগুন আর ওগুনটা 200 দিল।
এটা
আপনারা আত হইব, আমার আত হইতো না।
200 টাকা কইছে হইছে না তোমার?
এই সাইডে রং বসাই।
হয়, রং এটা রং হয়ে গেছে, ডেলি গেছে।
এটা কত? এটা এই তুই বাবা রে বাবা,
এবার থুয়া রাখো।
যাই কি বহুত কাম আছে।
কিতা জানি বইতে নাই দিকদারি করলো।
হ্যাঁ দাদা, 210 হয়েছে না? 210 দিব, তুমি তো একটু দয়া করো।
কোনটা?
কানের দুইটা চুড়ি, দুইটা চুড়ি 210 কেছে। আগে তাকে তো
210 কইছি দাদা, আমার কানে তো একদিনও কিনছি না, ওটা দিলে বেরোবার লালটাইয়া এটা যেমন বেশি বেদনা করে, বেদনা করে একদিনও তো কিনছি না, বান মানে একবার লাগাই দেখছিলাম দাদার সামনে লাগাই যাচ্ছে। আচ্ছা, আমার লগে আমি তো কিছু কিনি না, একটু দয়া করো। হ্যাঁ, আমি কিনছি না দাদা, কোনো কারো গেছে গেছি
না না, তুমি তো কোনোখানে যাওই না।
আমি কিনছি না, তোমার সামনে দেখো একদিন দেখছিলাম যে বুঝা গেছে লক্ষ্য পড়ে যায় বুঝছো নি?
গলার সাথে কিনে দিবে না, এটা সাদা
ওই যে গোল্ডেন কালার যে কিনছিলাম আমি, কি বাইদার মতো নেই।
না, এটি বাদ্যার মতন লাগে।
এটা হচ্ছে কণ্ঠ সেট,
না, কোনটি তোমার? না, তোমার দিলে যাও যাও।
কণ্ঠ সেট, কণ্ঠ সেট এটা।
এই আমি এই দুটো দুটো
আমার উপরে পড়ি যা।
তুমি একটা
215 কি আন্টি?
নেবেন?
আরে না, এগুলো লেডিস।
এটা ভাঙ্গা, ওই দেখো, এটা আমার ফুরিরে দিমু, এটা ভাঙ্গা, ওই দেখো, এটা আবার ভাঙ্গি যাইব, আর এটা আমি ফিনমু, আর টাকা নিয়ে কিতা করবা? হ্যাঁ, এটাও ভাঙ্গা, এটাও ওই দেখো টুকরা, বুঝছো নি?
এটা
এটা রিয়ারে দিমু নে টুকরাটা, আর এটাই না একটা লইলাম, এটাও ভাঙ্গা, এটা পিনলে ভাঙ্গি যাইব, তো টাকা কিতা দিবা?
এটা টেম্পার গেছে।
ধুর।
না, না, রে ফেলা খাটানো হইলেন।
হ্যাঁ?
খাটানো হইলেন না, রে ফেলা।
কত করে আড়ি ফেলার কাটা?
ওটা নিবেন দেন।
একটাই কও।
অত দাম 210 টাকা দিলে বউ মানুষ।
দুইটা লইছো?
এটা লইছিলাম।
কেন আগে লইছিলে এগুলি?
ওই এটা ভালো লাগে, শখ ফালাই।
কি দাদা, তুমি 10 টাকা দিলে না আমারে?
10 টাকা তো পাইবাই না।
আমার একদম মনে নেই।
আমার মনে আছে।
কত করে কইবা তো?
ডিজাইন অন্যরকম লাগে না।
খাটাই বাংছি না।
হ্যাঁ?
20 টাকা দিব একটা।
হায় হায় রে।
90 টাকা। হ্যাঁ?
30 টাকা দিলে।
না, না।
কি জিনিস?
ওটা দে, ওটা দে।
আরে বেল।
দুইটা কিন্তু দুই কালার।
কত করে এটি?
হ্যাঁ? 210।
এটা গো, এটা দেখি ইয়া হয় না।
40 টাকা করে নিছি, আর তুমি কো 210।
হয় না কেন?
40 টাকা করে নিছি।
অত জোরে দুই হাত দিয়ে করবো।
ও তো ওখানে একটু কিটা দিয়ে ইশারা দিবে।
ইশারা দিব।
খালি ইশারা দিবা, চোখ দিয়া হাত দিয়ে দিবা তো।
কেমনে ইশারা দিব? মাথাত বাঁধলে আমি ইশারা কেমনে দিব?
বুঝছি, এটা বড়, এটা বড় দিলে।
তুমি বাঁধবা আর আমরা এটা তো।
দূরে গেলে না।
না, না, এটা পারা যাইতো না রে ভাই। এটা ওরই না। এটা ডিজাইনের ফুল আলাই না, না, এটা সুন্দর না। এটা কালার ঠিক আছে।
বন্ধু, আইসো না, সামান নিছো নি বন্ধু?
না, না।
কেউ তারা সাদা জিনিস লয়। টাকা কামাইতো নাই।
ভাই গো। দুই তিন না।
এটা আমি বুঝি না। আমরা কি ইয়া করলে যাই, এটা এমনে হয় কেনে? ইলাখান কাটা আনছো নি? এটা কেমনে তুমি এমনে দিয়া মাথার পিছনে কেমনে বাঁধো?
আরে,
ও, কেমনে বস কইরা আইছো?
এটা তো আমি পারবো, তুমি পারবে না।
ইয়া,
তুই ফেরিয়া লাগি যা। আমরা গয়না কিনতে।
না রে বা, এটা লইতাম না, এটা ঠিক আছে, কিন্তু এটা হওয়ার না, কারণ কষ্ট হইব আমার লইয়া।
ধরেন,
হ্যাঁ, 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 এটা লইতাম না।
বাবা, একটা
এটা আরো চুলে হইতো না।
ও, তোমার এমনি দিছুন তো, যাও। আমার দুঃখ বুঝছুন গো।
এমনি দিছো তুমি এটা?
ওটা বলতো।
বেটি জানো নি বিল্ডিং কয়টা?
ওই, ওই, 11টা।
এটা দেখি উল্টি যাইতাছে কোন দিকে?
টাকা কি ফকির?
বাহ। না দেখো, এটা আমার আগের জন্য বানতে হইব।
ওরা না দিলাও গো, আমি আনতাম।
আমি দেখাইতে পারি। আমাদের নিতে পারেন না। হ্যাঁ, বেশি উস্তাদি।
এটা একটা কাটার জাতো না রে বাবা, ওটা পছন্দ লাগছে না, পিটির নিয়ে যাবো না।
না।
ওই যে ওটা হর না, এটা লইতাম না, এগুলো কাজ
ও না, ও না।
তোমার শক্তি আছে, আমার তো শক্তি দিয়ে হর না।
এটা তোমারই মানাইবো, আপনারে মানায় না।
ইয়া, এটা আপনি ইয়া করতে পারতেন না, যে কিনিয়া দুইজন লাগবো পিছনে লাগাইতে।
ওই না।
একজনের ধরা লাগবো।
তারপরে আমার কাটা দিব, আমার যেটা
কাটা দিছি। ওখান থেকে আমি ভেঙে দিলে পারলে।
এত পুরান কেনে ভাই?
আচ্ছা, তুমি এক সপ্তাহ ব্যবহার করো, করিয়া দেখো ভাঙি।
পুরান।
পরে টাকা দিও।
টেম টুম কাটা আমি মারি না, নেও।
আমার নাতি কি আইসে, আইসে, ও নাতি।
আর দেখাইও না, আর দেখাইও না, কাটা বাদ।
আর বেটারে তুমি কষ্ট
210 কইছে, বউ মানুষ টাকা।
বেটারে আমি না করলাম তে কিতা?
কাটা দিলে।
2-1 টাকা রাখে,
এগুলো লাগাই না তো, এগুলো দিও না।
না দাদা, 2-1 টাকা রাখে, পকেটে 10 টাকা, 5 টাকা করে। উত্তর পকেট থেকে নিয়ে।
আর হাটাটা সুন্দর আছে, একটা হাটার ভাঙছে, আপনার হাটাটা এটা ভাঙ
এটাও ভাঙি যাইবো। না, না, এটা ভাঙবো। ওটা মজবুত আছে।
টাকা দিলে যায়।
টাকা দিও।
ও, আচ্ছা, তে তো দেখার বিষয়।
এটাও ভাঙি যাইবো।
আরে, এটা ভালো না।
মাগনা হইলে মনে করছো মাগনা আর হাতরে বালা দিলাম।
এটা আমি এখন আমরা করতে পারি।
বাক্স সাফ করেছি তো এটা।
না, না, ওই যে ভাঙি গেছে লাগানো। এখন এটা কত?
কোনটা?
এটা?
এটা 40 টাকা বেশি।
না, না রে ভাই, এটা 10 টাকা। নেও। এটা 10 টাকা হইলে তো, এটা একবার পুরা।
আন্টি,
এটা ভাঙি যাইবো, ওই আরএফএল একটা ওটা ঠিক আছে, কিন্তু এটা তো ওর না, ওটা ওর না।
ওই দিল, ওই যে দিল, বড় দিল।
কিতা কিতা গো, বউ, দেখ।
ভারী।
আরো 20 টাকা দাও।
উমা গো, এটা কি মালা?
মালা রাখলে কিতা হইছে?
যে শাড়ি কিনবা, এই শাড়ির লগে কাটবো।
রং বেরঙের শাড়ি এটা। রং বেরঙের শাড়ি।
50 টাকা।
পারলে আরো 20 টাকা দিয়া যাও।
50 টাকা খানে রেখে একদিনে কিনছি না,
তুমি স্বর্ণ নিয়া ওই রূপা দিলা।
তোর যত রং বেরঙের শাড়িটার লগে ম্যাচিং হইব।
না রে ভাই।
এটা কালার এমনি।
আমি ওতে 220 কইছি, ওটা দেও। না, আর একবার দাও।
আরেকটা কোনটা কোথায়?
দাম আছে। মালদার বাটি খাই গেছে এখন আর মারতে পারে।
কিতা, কিতা কথা কও?
একটা ফাতুরে আর একটা এরকম। 60 টাকা দিতেছে দুইটা।
দেখা যায়, দেখা। আমার দিলে, আমার দিলে, আমাদের বেটে মনে মনে খারাপ হইব। তোমার ব্যবসা মান্দা হইব। মানুষের কাস্টমারের দুঃখ দিতে নাই। ও, দাও, দাও, যদি দাও।
ও তো অফিসার আর পুলিশ। তাড়াতাড়ি যাও।
ও, কাম করো তে।
দুল, সিলভার।
ও দাদা, পয়সা লইয়া আও।
এটা কত সত্যি রাখো, 10 টাকা করে হইতো
না, 30 টাকা।
হ্যাঁ, দেখ, দুইটা দুই জাতের নুন দিতে
না,
হুম?
বক্সির কোনো স্টেশন পাইতা না, একদিকে থাকবো তো, মালটা একদিকে থাকবো। চালানো।
এই তোমার সোনা দিল।
এক জোড়া 210 টাকা।
60 টাকা তো পালাও হইছো। আর কত কইতা তোমারে?
বাবা, আমার 10 টাকা দাও। আবার আমি 2 টাকা আমাকে।
না,
ঘরে যেতাম গে। কাম আছে। ও দেখ।
আমার টাকা দিতে পরে রাখলে।